শালিকার অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেল, সোশ্যাল মিডিয়া ছড়ানোর অভিযোগ জামাইবাবুর বিরুদ্ধে। বসিরহাট মহকুমার হেমনগর কোস্টাল থানার কালীতলা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর শামসিননগরের ঘটনা। অভিযোগ, দীর্ঘ ছ মাস ধরে বছর সতেরো শালিকার অশ্লীল ভিডিও ছবি তুলে সোশ্যাল মিডিয়া ছড়ানোর অভিযোগ বছর তিরিশের জামাইবাবু সৈফুল মোল্লার বিরুদ্ধে উঠছে অভিযোগ। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় সুন্দরবনের শামশেরনগর গ্রামে। নাবালিকার বাবা সামাদ গাজী জানান, দীর্ঘ কয়েক মাস ধরে মেয়ের কিছু কুরুচিকর ছবি তুলে ব্ল্যাকমেল করছিল জামাই। প্রতিবাদ করলে হুমকি, ভয় দেখানো হয় বলে অভিযোগ। প্রশাসনের কাছে যেতেও বারণ করা হয়, পরিবারের কাউকে গোটা বিষয়টি জানাতে নিষেধ করা হয় বলেও উঠছে অভিযোগ। কিন্তু বেশ কিছু ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ করছেন ওই ব্যক্তি। এই ঘটনাটি ঘটার পর বেশ কয়েকবার আত্মহত্যার চেষ্টা করেছিল ওই নাবালিকা বলে অভিযোগ। ইতিমধ্যেই হেমনগর কোস্টাল থানায় গিয়ে শালী, শ্বশুর, জামাইবাবু সাইফুল্লাহ মোল্লার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। জামাই কাজে যাওয়ার নাম করে তামিলনাড়ু পালিয়েছেন। পুলিশ তার মোবাইল ফোন ট্র্যাক করে জানতে পারে। বেশ কয়েকদিনের মধ্যে হেমনগর থানার পুলিশ সাইফুল্লাহকে ধরতে তামিলনাড়ু পাড়ি দেবে বলেও জানানো হয়। বুধবার বসিরহাট মহকুমা আদালতে শালিকার গোপন জবানবন্দি নেওয়া হয়। ঘটনার জেরে শালী ও শ্বশুর জামাইয়ের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান পুলিশের কাছে। উত্তর চব্বিশ পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।